প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনারা তো সবসময় ভালো থাকেন, এটা আমরা জানি। আর আপনাদের ভালো থাকার জন্যই আমরা প্রতিদিন প্রতিনিয়ত সন্ধ্যার দিকে চলে আসি আপনাদের কাছে নতুন কোনো বিনোদন তুলে ধরতে। আর আমাদের আজকের নতুন বিনোদনের সঙ্গী কিন্তু এ পাশে আছে হচ্ছে আমাদের ব্ল্যাক কাকু, মানিক কাকু, কাকু আছে হচ্ছে নদন শোভা, যার নদনে আমাদের পুরো মিডিয়ায় শুধু নদনে নদনে ভরপুর।
কাকু মনে
আছে পেঙ্গুইন মান্না, যার অ্যাকশন বডি থাকতে না পারে কিন্তু তার অ্যাকশন।
কাকু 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 মোর ডালে লবণ দিয়েছো?
কাকু কাকু না দেবে দেবে।
দেবা হাত মাত লাড়া বাড়া হয়ে গেছে। কাকু কাকু দেওয়া হয়ে গেছে কাকু, হাত তো দেওয়া করি তেবাই হয়।
কাকু কাকু হ্যাঁ যাবা করেন তেবাই হয়।
কাকু কাকু
এই যে দেখেন, এই যে এই দেখেন, দেখছেন তো?
হ্যাঁ কাকু
যাই হোক প্রিয় দর্শক, ওখানে আছে অ্যাকশন হিরো মান্না, কিন্তু তার বডিতে আর পারে না। এখানে আছে আমাদের প্রিয় বিচ্ছেদ রানী বন্যা সরকার, সঙ্গে আছে আমাদের ছোট ওস্তাদ বাউলা চুলে ঝুঁক করে ঝাঁকড়া চুলের অধিকারী রনি সরকার, আর আমি কিন্তু ফটফটানি বকবকানি আপনাদের সঙ্গেই আছি। তো আজকে কাজটা করব আমরা একটু ডুয়েট। দেখা যাক স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, দাদি নাতি, নানা নাতনি কেমন অভিনয় করে। তার প্রথম অভিনয় নিয়ে আসছে হচ্ছে আমাদের পেঙ্গুইন মনির এবং নদন শোভা, মানে যার যেটা খুশি।
মারার মিনসে, মারার মিনসে কই রে?
এরে বাবা রে,
করে লাতি
মারার মিনসে খালি টাই টাই গাড়ি ঘোরা পাইছে, বাড়ির একটা কামেরও মুড়ি ধয় না রে মারা মিনসি।
কি করবি?
ওই পাড়া সকিনা এত সুন্দর কেরে তো কষি, যদি এতই ভালো লাগে রে তাহলে বিয়ে হরি হালা দে, এত নগদন যদন দেহানি লাগবে কেরে? এই আমার বয়সে তো এটা দেখি নাই রে।
ও গেদি গেদি
তুই কি আমাকে এখন কফি হইবি লাগলো রে, কফি নাকি কর?
কপি করতেছি নেলো গাওয়াল পাইনে, বয়স হয়ে গেছে, রোডে ঘাটে বাড়ালি আর কেউ আমাক চয়েস কর না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে কত ঘুরি বেড়াইছি, তখন মানুষজন বাজারে পাড়া দেওয়ার আগে আ করি তাহা থাকছে।
তোমাকে আগেও মানুষ পাত্তা দিতি না, এখন তো তোমার ওই পিস্টন মারি গেছে, বোঝো না কেন? হ্যাঁ
সবই বুঝি, কিন্তু কি করার, এত কষ্ট কইরাই আমি
মারা গেল।
কামাই রোজগার কইরা আনি, তবু তো গো মন পাইলাম না রে বান্ধব, বুড়ে হইলাম তোর কারণে।
পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ে হইলাম তোর কারণে।
কত কষ্ট কইরাই আমি
দাদি বাড়া গেল কাজ।
তোমায় রুজি করে
হ্যাঁ ভালো হচ্ছে।
তবু ময়রার মন পাইলাম না রে,
এই ফখরুল আন রে ওটি লাঠি দে।
বুড়ি হলাম তোর কারণে।
আহা
পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হলাম তোর কারণে।
বুড়ে হইছে তাও মানুষের ডাক কাইনি গেল না।
দাদা দাদির শক্তি আছে দাদা, ও দাদা,
আসলে ওই বয়সে যে আমি কি হই বেড়াইছি সেটা যদি
ওটা সবাই জানে,
দাদা
জানতাম।
ওটা ক্যামেরায় ধরা পড়ছে, লাগবেও না।
দাদির শক্তি আছে, তোমার নাই।
প্রিয় দর্শক, চলে গেল কিন্তু আমাদের মাঝখানে। আসলে আমরা নিজেরাই হতবাক যে তারা নানি নাতি নাকি হচ্ছে দুইজনই বুড়া বুড়ি, আমরা নিজেরা কনফিউজ। কি উস্তাদ?
না, আমি তো অনেক ঘুরিয়ে পেলাম না, যা হচ্ছে গাওয়ালে গেছিলাম লো।
গাওয়ালে গেছিলাম লো, এইতে পাইছেন না? ও আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এবার আসছে হচ্ছে বন্যা সরকার।
এবার মিলন সরকার।
As your wish.
আপনি যা খুশি।
না না, মিলন সরকার বন্যার ডিউটি যেতে হবে।
যাবেই তো রে বাবা।
হ্যাঁ
হাই রে, আমার কপালে একটা মিনসি জুড়ছিল রে। বাপ মা এই বিয়ে দিছিল, শেষ মেশ আইসা দেখে এইটা। সে কই যে গেছে আল্লাহই জানে। বাসায় একটু চাউল কিছু নাই, আমি এখন কি করব রে?
এক নাম্বার দুই নাম্বার হলো, পুরো তিন নাম্বার।
3 নাম্বার 2 নাম্বার না আবার
বউ
একই দলাই তো আমিও দল।
বউ
কি হইছে?
খাওয়ার তালি আইছি আজকে।
হার টানছো সত্যি?
হ্যাঁ দেখতেছ না কাঁধে পাইতেছে না নাবাও
এত মাল আমি ভয় করছি। কি এটা এত বড় কোলা?
কলা হয়।
তাড়াতাড়ি রেখো, আস্তে রেখো, ফাইটে যাবে।
দাদা কলা বাড়া গেল।
হ্যাঁ তুমি খাই লিও।
ওই বেড়া সখী নাক দি খাওয়াইছে রে, ওরে আল্লাহ রে।
কারণ তুমি এত কষ্ট করো আমার জন্য।
হ্যাঁ দুনিয়ায় তুমি ছাড়া আমার আর কিডা আছে কও?
হ্যাঁ, আমার জন্য এত কষ্ট করো আরে।
ওই জন্যই বাড়িতে আসতে চাই না, মানে আদরের আদর এমন আদর করে থুতমা পেঁচায় বক্সিন মারে, কারো বুঝবার দেয় না।
তুমি তো সবসময় বলে এটা হাতে রাখতে, তো লেগে গেছে একটু। তো কলা খাবা না?
না তুমি খাও, না তুমি
না না, আমি তোমাকে ছেড়ে তো খাবো না। বসো বসো, তোমাকে কলা খাও।
দেখো তুমি খাও, তুমি খাও।
বসো বসো বসো। তোমার এখন এই কলা খাইতে হবে, অর্ধেক খেতে যাবা।
আর তো একটু খাবা, খাও খাও।
কর কি আছে আমার,
কেমন কলা? সেই মজা না?
হায় রে স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ।
তুমি একটু খাইলে না?
না, আমি কলা খাই না,
সত্যি খাও না?
তোমাকে ওই জন্য খাওয়াই দিলাম।
ভালোবাসা কোথায় গেছে?
এখানে এখানে প্রশ্ন।
এত কষ্ট করো আমার জন্য, তাহলে তো একটু তোমাকে।
নাচাতেই হয়।
তুমিও তো কম কষ্ট করো না, নিজে না খেয়ে আমাকে খাওয়াও।
হ্যাঁ, আমি খাইতে চাই না। যদি প্রশ্ন কর কি আছে আমার, যদি প্রশ্ন কর কি আছে আমার,
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আরো, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। যদি প্রশ্ন করো কি আছে আমার, যদি প্রশ্ন করো কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। চলো যাই, চলো
চলো, তুমি অনেক কষ্ট করেছো, বাসায় চলো।
চলো। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে জানি না কেমন লাগে আমাদের বিনোদনগুলো, তবে আমরা সর্বসময় চেষ্টা করি নতুনভাবে নতুন ধাঁচে কিছু বিনোদন আপনাদের সামনে উপস্থিত করার জন্য, উপস্থাপন করার জন্য, তুলে ধরার জন্য। যদি আমাদের কাজে কর্মে কথায় বার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো যারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিনোদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।